এই পাষণ্ডের কলিজা কি হয়ে গেছে? পাথর হয়ে গেছে। তার আর গুনার অনুভূতি নাই, নাফরমানির অনুভূতি। গুনার কথা বলার পরে আরো চোখ পাক দিতে আছে, বড়াই করতেছে, মিথ্যার উপরে বড়াই, চুরির উপরে বড়াই, অহংকারের উপরে বড়াই, সন্ত্রাসী চাঁদাবাজির উপরে বড়াই, অন্যায় নেতাগিরির উপরে আবার বড়াই। আমি যেটা বলছি এটা ঠিক বলছি, এটাই হইতে হবে, অথচ অন্যায়, অথচ মিথ্যা। এইভাবে বোঝা গেল তার ভেতরে গুনার আফসোসটুকুও নাই, গুনার অনুভূতিও নাই। আরে পায়খানা লাগছে, গন্ধও লাগে না হেতের নাকে, ঠিক না? পায়খানা যে লাগছে এই গন্ধও নাই। এমন জ্বরে ধরছে, এমন সর্দি ধরছে, এতেরে সর্দি এমন গাঢ় যে ফেসাবের গন্ধও লাগে না, পায়খানার গন্ধও লাগে না। অর্থাৎ নাফরমানি এত গাঢ় হয়ে গেছে, আর গুনার কোনো অনুভূতি নাই, গুনার কোনো অনুভূতি নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। নেক আমল এটা আল্লাহ তাআলার ফদল, আল্লাহ তাআলার দয়া। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন তাকে দিয়ে থাকেন। আসলে স্বাভাবিক খাদ্য খাবার, আয় রোজগার, এটা আল্লাহ তাআলার একটা সাধারণ নিয়ামত, এটা আল্লাহ তাআলা সবাইকে দেন। আর পছন্দ যাকে করেন তাকে দ্বীনের নিয়ামত দান করেন, কোরআনের নিয়ামত দান করেন, সেজদার নিয়ামত দান করেন। এজন্য আল্লাহ তাআলার কাছে এটা একটা বিশেষ নিয়ামত। তামাম দুনিয়া আল্লাহ তাআলা সম্পদ যাকে দেন, আল্লাহ বলেন সেটা কালিল। কুল মাতাউদ দুনিয়া কালিল। হে নবী আপনি বলে দেন গোটা দুনিয়ার সবগুলো সম্পদ, আল্লাহ বলেন এগুলো কালিল, সামান্য। আবার আল্লাহ তাআলা বলেন ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। যাকে আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর হিকমত, প্রজ্ঞা, কোরআন সুন্নাহর বুঝ, এলেম যাকে দান করেন, আল্লাহ নিজে বলেন তাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় কল্যাণ বেশি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তাহলে বেশিটা পায় সে কোরআন সুন্নাহর এলেম আমল তাকে দান করে, আর তামাম দুনিয়া যে পায় তাকে আল্লাহ তাআলা নিজেই বলছে এগুলো সামান্য, কালিল। গোটা দুনিয়ার সম্পদকে আল্লাহ বলছে কালিল, সামান্য, আর এলেমকে আল্লাহ বলছে কাসির, বেশি, অসামান্য। ঈমান আমলকে আল্লাহ তাআলা বলছে এটা কাসির।
কোরআনুল হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীরা পৃথিবীতে সম্পদ দিনার দেরহাম অর্থাৎ স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রার উত্তরাধিকার বানায় না। লাম ইউয়াররাসু দিনারান ওয়ালা দিরহামান, নবীরা কখনোই স্বর্ণরৌপ্যের মুদ্রা টাকার উত্তরাধিকার বানায় নাই। ইন্নামা ওয়াররাসুল ইলমা, আল্লাহ নবী বলেন সমস্ত নবীরা এলেমের ওয়ারিস বানায় গেছেন। ওনাদের কাছে আল্লাহ তাআলা যেই আসমানি এলেম দান করছে, ওয়াহির এলেম, জিবরিলের মাধ্যমে যেই এলেম দান করছেন, যেটা ওনাদের সিনার মধ্যে আল্লাহ রাখছিলেন, সেইটা ওনারা উত্তরাধিকার সম্পত্তি হিসাবে রেখে যান। আর ওইটা যে নিতে পারে, ফামান আখাদাহু, নবীজি বলেন আল্লাহর পক্ষ থেকে ওই আসমানি এলেম ওয়াহির জ্ঞান এটা যে গ্রহণ করলো, আখাদা বিহাজ্জিন ওয়াফির, সে সবচেয়ে বড় সম্পদ, বড় অংশ লাভ করলো। তাহলে এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তামাম দুনিয়া আল্লাহ তাআলা নবীজিকে বলছে, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি। আল্লাহ গোটা দুনিয়ায় আল্লাহ বলেন, আমি বন্ধু যা দিয়েছি চতুর্দিকে, এর কোনোটার আকাঙ্ক্ষায়, কোনোটার পাওয়ার আশায় আপনি ওগুলার দিকে চোখ তুলে তাকাবেন না। আহারে, যদি এই বিল্ডিংটা এমন একটা বিল্ডিং আমার হতো, এমন একটা দামি গাড়ি যদি আমার হইতো, এমন সুন্দর যদি বাড়ির একটা বাউন্ডারি আমার থাকতো, আমার যদি আপনার এমন দামি সোফা থাকতো, এরকম আর কি। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, চতুর্দিকে দুনিয়ায় যত কিছু দিছি এর কোনোটাকে পাওয়ার আশায় লা তামুদ্দান্না, আপনি আপনার চোখ তাকাবেন না, তুলে লম্বা করবেন না। আহ দেখছনি, আহারে কত কিছু তারে খোদাই দিল, আমার কি কোহাল, কি কোহাল লই আইলাম দুনিয়ার। আমরা এমন বলি না, আহারে কপাল রে, কোন রকমে দুগা ভাত খাই, এই আফসুস করে। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি এগুলো চাইবেন না, চোখ তুলে তাকাবেন না। আবার এলেমের ব্যাপারে, এলেম, কোরআন সুন্নার এলেম, আসমানি এলেম, আল্লাহ প্রদত্ত ওয়াহির জ্ঞান আল্লাহ তাআলা নবীজিকে কি পরিমাণ দিছে।
হাদিসে আল্লাহর নবী বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। পৃথিবীর প্রথম মানুষ আদম, প্রথম মানুষের নাম কি? আর ইসরাফিলের ফু পর্যন্ত শেষ যেই মানুষটা, নবীজি বলেন শেষ যেই মানুষটা মরবে, এই প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত যত মানুষেরকে আল্লাহ তাআলা যত এলেম দিছে, জ্ঞান দিছে, আল্লাহর নবী বলেন এর সবটা আল্লাহ আমাকে একাই দান করছে। এর পরেও এত বিপুল পরিমাণ দেওয়ার পরেও নবীকে আল্লাহ বলছে, দুনিয়া চাইবার বেলায় বন্ধু নিষেধ করছিলাম, আপনি এগুলোর দিকে তাকাইয়েনও না, সাউন্ড তো দূরে থাক, কিন্তু এলেমের ব্যাপারে আমি এত দেওয়ার পরেও আপনাকে বলতেছি, আপনি বলেন রব্বি জিদিনি ইলমা ওয়াকুর রব্বি জিদিনি ইলমা। হে নবী আপনি বলেন যে আল্লাহ আমার এলেম আরো বাড়ায় দেন। বুঝছেন নি আপনি কথাটা বুঝছেন? এলেমের নিয়ামত এমন নিয়ামত, আসমানি এলেম, কোরআন সুন্নার বুঝ, কোরআন সুন্নার ফাহাম, প্রজ্ঞা, কোরআন সুন্নার জ্ঞান, এটা এত বেশি দামি যে অনেক দেওয়ার পরেও নবীকে আল্লাহ বলতেছে আরো চান, আরো বলেন। এই রব্বি জিদিনি ইলমা, এটা শুধু আমাদেরকে দোয়া পড়তে বলে না, নবীকেও বলছে। অকুল, এই প্রথম শব্দের অর্থই হলো আপনি বলেন, দোয়া এটা আপনি আপনার জন্য করেন আগে। তাহলে বোঝা গেল এলেমের নিয়ামত ফুরায় না, চাহিদা শেষ হয় না, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, সেটা হতে পারে আসমানি এলেম। আর দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলছে আপনি এগুলো চাইবেন না, এটির দিকে বেশি চাইয়েন না, তাকাইয়েন না আপনি, এগুলো একেবারেই কিছু না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে যে দুনিয়ার হায়াত, এ আপনারা যারা আছেন, আল্লাহ বলেন ও আমার বান্দারা, এটা পুরাপুরি তামাশা, খেলাধুলা। দুনিয়ার এই হায়াতটা তোমার একটু তামাশা ছাড়া আর কিচ্ছু না। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলে নিশ্চয়ই আখিরাতের যেই ঘর জান্নাত, সেটাই হচ্ছে একমাত্র জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তোমাদের বুঝ থাকে, যদি বোঝো তাহলে এটাই বুঝে নিও, আখিরাতের ঘরই হলো আসল গন্তব্য, ওটাই জীবন, ওইটাই জীবন।
এজন্য আমি এটাই প্রথমে বলে নিলাম, সবসময় আমি এটা বলি, আল্লাহ তাআলা যাকে সেজদা করা, নামাজ পড়া, আল্লাহর হুকুম মানা, আল্লাহর কোরআন বুঝা, আল্লাহর কোরআন শোনা, আল্লাহর কোরআন কলিজার মধ্যে উপলব্ধি করা, আল্লাহর কোরআনের সাথে যার মহব্বত, আন্তরিকতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি যার ভালোবাসা, হাদিসের প্রতি যার আগ্রহ, এই নিয়ামতগুলো আল্লাহ যাকে দান করছে তাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় অংশ দিছে, বেশি দিছে, বেশি, সে বেশি লাভবান হয়েছে, সে বেশি লাভবান হয়েছে। কেউ আপনার সামান্য একটু স্বর্ণ অলংকার পাইছে, আর কেউ এক বস্তা মুড়ির বস্তা, মুড়ির বস্তা এটা যত বড় বস্তাই হোক না কেন, মাথা তালগি দিলে এটা 2 কেজি বা 10 কেজি হবে না, কিন্তু স্বর্ণ সামান্যটুকু হলেও এটা অনেক দাম, হীরামণি মুক্তা সামান্যটুকু হলেও অনেক দাম, অনেক দাম। অতএব আমার বাপ, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কোরআনের এলেম দান করছেন, সুন্নতের এলেম দান করছেন, আল্লাহর কথা শুনবার তৌফিক দিছেন, কোরআনের মজমায় এসে বসার তৌফিক দান করছেন, এই সবাই আমরা ভাগ্যবান। বলেন আলহামদুলিল্লাহ। এই আমরা যারা এখন বসতে পারছি, আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামতটা আল্লাহ আমাদেরকে এখন দান করছে। কখন? এই এখন। কেন? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কথা শুনবার মজলিসে বসার সুযোগ দিছেন। কথা বুঝছেন? এই মুহূর্তে যারা চা দোকানে, তারা বেশি কিছু পায় নাই। এই মুহূর্তে যারা গফ গুজাবের আড্ডায়, তারা তেমন বেশি কিছু পায় নাই। এই মুহূর্তে যারা বুট বাদামের দোকানের সামনে, তারা উল্লেখযোগ্য কিছু পায় নাই। এই মুহূর্তে যারা গাফলতের মধ্যে, যে সমস্ত যুবকরা ঘুরছে খামখেয়ালি, এর তেমন কিছু পায় নাই, উল্লেখযোগ্য কোনো অর্জন হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি সেকেন্ড, এই মুহূর্তে আপনাদের প্রতি নিঃশ্বাস, এক একটা নিঃশ্বাস যে পড়তেছে, এটাও আপনাদের আমল নামার ডান কাঁধে নেকি হিসেবে উঠতেছে। লাভে লাভ, লাভে লাভ, লাভে লাভ। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যেই নিঃশ্বাসটাই ফেলে সেটাই তার আমল নামার মধ্যে লেখা হয়। ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন। কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। প্রতিটা নিঃশ্বাসের হিসাব আপনি আপনার হায়াতে 30 বছর হোক আর 60 বছর হায়াত হোক, আপনি মোট কতটা নিঃশ্বাস ফেলছেন এটা আপনার আমল নামার মধ্যে হিসাব পাবেন।
যে আপনার নিঃশ্বাস মোটা এতটা পড়ছে। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা নিঃশ্বাসের ব্যাপারে পৃথক পৃথক জিজ্ঞাসা করবেন, বান্দা এটা আমার নিয়ামত, আমার এই নিয়ামতের কি হক আদায় করছো এটা বলো, এই নিঃশ্বাসটা দিয়ে কি করছো, এটা দিয়ে কি করছো, এটা দিয়ে কি করছো। নিঃশ্বাসে নিঃশ্বাসে হিসাব দিতে হবে, মিনিটে মিনিটে হিসাব দিতে হবে, সেকেন্ডের সেকেন্ডের হিসাব দিতে হবে, মুহূর্তের মুহূর্তের হিসাব দিতে হবে, পলক পলক হিসাব দিতে হবে, চোখের প্রতি পলকের হিসাব দিতে হবে, আঙ্গুলের প্রতিটা উঠানো নামানোর হিসাব দিতে হবে, পায়ের প্রতিটা কদমের হিসাব দিতে হবে, প্রতিটা কানের শব্দ যা ঢুকছে হিসাব দিতে হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, এই তিনটাই আমি আল্লাহ তাআলার প্রশ্নের মুখোমুখি হবে। তোমার কানকে জবাব দিতে হবে, হে কান, তোমার মধ্যে যত আওয়াজ ঢুকছিল এগুলোর হিসাব দাও। হে চোখ, এই চাহনি দিয়ে তোমাকে দিয়ে যত কিছু দেখছিল ওরে এগুলোর হিসাব দিতে বলো। হে দিল, কলব, ফুআদ, অন্তর, এই কলবে যত ভাবনা ভাবছিল সেগুলোর হিসাব দিতে বলো, অন্তরের ভাবনাগুলো। দোস্ত, বিষয়টা অনেক সাংঘাতিক, কারণ আমাদের মুখের কথা যত পরিমাণ, আমাদের দিলের ভাবনা তার চাইতে কোটি গুণ বেশি। বেশি কিনা বলেন না? বুঝেন নাই কথাটা? আমরা মুখে বলি আর কি, যাই কদ্দুর কথা না বলি, কিন্তু আমাদের দিলের মধ্যে কত প্ল্যান প্রোগ্রাম, কত কথাবার্তা, কত চিন্তা চেতনা, কল্পনা, আশা আকাঙ্ক্ষা, ভালো মন্দ, এইটা দিলের মধ্যে ঘুরপাক খায়। এগুলো সবগুলো হিসাব দিত, এগুলোর হিসাব দিতে হবে। ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ কোরআনে বলেন, হাসরের দিন তোমার গোপন যেই বিষয়গুলো, অন্তরের ভেতরে রাখা বিষয়গুলো, এগুলো তোমার সামনে হাসরের দিন আমল নামার মধ্যে একদম খুলে দেওয়া হবে। এগুলো তুমি আমল নামার মধ্যে লেখা পাবা। বুঝছেন না? ওয়া হুসিলা মা ফিস সুদূর, আল্লাহ কোরআনে বলেন, তোমার অন্তরে যা কিছু ছিল সব কিছু তুমি কেয়ামতের দিন তুমি স্পষ্ট সামনে দেখতে পাইবে। তার মানে তোমার ভেতরের কলিজার এন্ডোস্কোপি, কলিজার আল্ট্রাক্রোফা কপি তুমি পাইবে, এটার ভিতরে কিটা আছে।
এটার ভেতরের কল্পনাগুলো সব আসবে। এজন্য আমরা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ ফিকির করবেন, নেকের অনুভূতি থাকলে ভালো। অর্থাৎ আমার যে এখন নেকি হইতেছে এটা যদি দিলের মধ্যে থাকে তখন দিলের মধ্যে ভালো লাগে, ভালো লাগে না? হ্যাঁ, এটা একটা বড় বিষয়, খুশি লাগতে হবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবীজি বলেন, যদি তোমার নেক কাজ তোমাকে খুশি করে, ভাল লাগে, তোমার গুনার কাজ যদি তোমার কাছে কষ্ট লাগে, আহা কি করলাম, কাজটা ঠিক হলো না, লোকটাকে এত বড় শক্ত কথাটা কেন বললাম, আসলে এই মিথ্যে কথাটা কেন বললাম, আহা জামাতটা কেন পাইলাম না, নামাজটা ছুটে গেল। আমি আপনার এখন অনেক দ্রুত জামাত ধরার জন্য ওই আপনার ভিড়াল্লার এদিকে, মানে দুজন আমি আর ড্রাইভার বসে বসে বলতেছি যে গাড়ি যে জামাতটা পাইব না মনে হয়। তা আবার কই তাহলে আরেকজন মুসল্লি খুঁজি, নিজেরা জামাত করবো। এই বলতে সময় গাড়ি ফুল ফোর্সে চালাইতেছে, তখনই পাশে তাকাইছি আরে দেখি মসজিদে জামাত চলতেছে, এই বিড়াল্লা রাস্তার পাশে মসজিদ। তা আমি ড্রাইভারের করলাম জামাত জামাত চলে চলে চলে, কইতে কইতে গাড়ি তো ফুল ফোর্সে এত জোরে হ্যান্ড ব্রেক করছে, ব্রেক করে আবার গাড়ি ব্যাক দিয়া ফেরত দিয়া পিছের দিকে আইসা আলহামদুলিল্লাহ জামাত ধরছে। মালিক দয়া করছে, আল্লাহ তাআলা রহম করছে। তো নেক কাজ যদি দিলের মধ্যে খোশ লাগে, গুনাহ আর মন্দ কাজে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে, সংকুচিত হয়, মনটা খারাপ লাগে, যাহা কাজটা ভালো হলো না, কাজটা উচিত হইল না, এই আত্ম উপলব্ধি বাজান, এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ নবী তখন বলে ফাআনতা মুমিন, তাহলে তুমি এখনো মুমিন, এখনো ঈমান আছে। যেদিন দেখবা গুনাহ আর তোমার মধ্যে কোনো আসর করে না, কি সে মিশা কথা হইলে কি সে তোর অসুবিধা কি, আমি চুরি করলে তোর সমস্যা কি, আমি সুদ খাই নলে জুয়া খেলি নলে মদ খাই গাঞ্জা খাই তোর সমস্যা কি, তুই এনে নাক গলাও কেন? এরম বেয়াদব আছে কিনা বলেন? এরম লইয়া ছুঁড়ে এরম ধরে লাইতে আসে, আসে না এমন ডাকাত? এই ডাকাতের কলিজা পাথর হয়ে গেছে।
এই পাষণ্ডের কলিজা কি হয়ে গেছে? পাথর হয়ে। তার আর গুনার অনুভূতি নাই, নাফরমানির অনুভূতি। গুনার কথা বলার পরে আরো চোখ পাক দিতে আছে, বড়াই করতেছে, মিথ্যার উপরে বড়াই, চুরির উপরে বড়াই, অহংকারের উপরে বড়াই, সন্ত্রাসী চাঁদাবাজির উপরে বড়াই, অন্যায় নেতাগিরির উপরে আবার বড়াই। আমি যেটা বলছি এটা ঠিক বলছি, এটাই হইতে হবে, অথচ অন্যায়, অথচ মিথ্যা। এইভাবে বোঝা গেল তার ভেতরে গুনার আফসোসটুকুও নাই, গুনার অনুভূতিও নাই। আরে পায়খানা লাগছে, গন্ধও লাগে না হেতের নাকে, ঠিক না? পায়খানা যে লাগছে এই গন্ধও নাই, এমন জ্বরে ধরছে, এমন সর্দি ধরছে এতেরে, সর্দি এমন গাঢ় যে পেশাবের গন্ধও লাগে না, পায়খানার গন্ধও লাগে না। অর্থাৎ নাফরমানি এত গাঢ় হয়ে গেছে, আর গুনার কোনো অনুভূতি নাই, গুনার কোনো অনুভূতি নাই। আমরা কিতাবে পড়ছি, হাদিসে মেশকাতে, এক সাহাবী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, উনি মক্কায় খেজুর বিক্রি করতেন। একদিন এক মহিলা ওনার কাছে খেজুর কিনতে আসছে। উনি ওই মহিলাকে খেজুরের স্যাম্পল দেখাবার জন্য দু চারটা খেজুর মহিলার হাতে দিছে আর কি, দেখার জন্য। মানে সে দেখায় না যে আপনি দেখেন কোনটা ভাল লাগে সান। এইটা যখন মহিলা হাত বাড়াইয়া নিতেছিল, তখন অতিরিক্ত সুন্দরী মহিলা হওয়ার কারণে উনিও মানুষ হিসাবে ওনার ভেতরে এক ক্ষণিকের জন্য উনি ওই মহিলার খেজুরটা দেওয়ার সময় মহিলার হাত মানে নিচে সহ, মানে আঙ্গুলগুলো সহ ধরে লাইছে, ধরে অর্থাৎ নিজের ভেতরে হয়তো কিছুক্ষণের জন্য লোভ তার আসছে, তো মহিলার হাতটাতে ধরছে। সাথে সাথে ওনার কলিজার ভিতরে অনুভূতি আসছে, আহা, এটা তো আমি অন্যায় করছি, আমি খেজুরে না দেব, আমি নারীর হাত ধরলাম কেন? মিশকাতের হাদিস এটা। সাথে সাথে ওই সাহাবী আল্লাহর নবীর কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আকিম আলাইয়াল হাদ, হে আল্লাহর নবী আমার উপরে শাস্তি প্রয়োগ করেন, আমার আখিরাত মাফ করায় দেন, আমার দুনিয়ায় যদি এটার কোনো শাস্তি থাকে আমার এটা দিয়ে দেন, তবু আমি আখিরাতে আমার এই অপরাধের কারণে ধরা খাইতে চাই না।
এটা তার অনুভূতি, এটা তার কি বলেন অনুভূতি, সাহাবীর অনুভূতি। হাদিসের মধ্যে আছে, হযরতে মাইজ ইবনে মালিক নামে একজন সাহাবী জিনা করছে। আল্লাহ নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ কাদ জানাইতু, আমি জিনা করে ফেলছি। আল্লাহ নবী ফালতাফাতা, অন্যদিকে চেহারা ফিরাই নিছেন। আবার তিনি বললেন ওইদিকে ফিরে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি। নবীজি আবার চেহারা আরেকদিকে ফিরাই নিলেন। উনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করে ফেলেছি, আমাকে শাস্তি দেন, আমার উপরে হদ শরীয়তের বিধান কায়েম করেন, আমার আখিরাত পরিষ্কার করে দেন, আমার আখিরাত বরবাদ হয়ে যাবে নাই তো, আমি এখন ফয়সালা বিচার মানতে রাজি, আমার রায় এখন করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবারের পরে সাহাবীদেরকে বললেন, খোঁজ নাও সত্যি কিনা। খোঁজ নিয়ে দেখছে সত্যি ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গর্ত খনন করো। গর্ত খনন করছে। ওই সাহাবীকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবীদেরকে বলছে, তাকে পাথর মেরে হত্যা করো। মুসলিম শরীফের হাদিস, একেবারে বিশুদ্ধ হাদিস। যখন পাথর মেরে হত্যা করছে, তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবীর গায়ে আইসা লাগছে। ওই সাহাবী তখন একটু বিরক্ত হইছে, বিরক্ত হইয়া বলছে, আহ, এক নাফরমানের রক্ত লাগলো, এক বদকারের রক্ত গায়ে লাগলো, তো মানে এরকম একটা বিরক্তি দেখাইছে। সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, হে সাহাবী, তুমি এটা কি বললা, কি বললা? আমার এই মায়েজ গোটা পৃথিবী যা জানতো না, নিজের অপরাধ নিজে স্বীকার করে, নিজের শাস্তি নিজে গ্রহণ করে তওবা করছে, এটাই তো তার শ্রেষ্ঠতম তওবা। আখিরাতের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে দিছে। আল্লাহর নবী তখন বললেন, লাকাদ তাবা তাওবাতান, আরে সাহাবীরা শোনো, আমার এই সাহাবী এই মুহূর্তে এমন তওবা করছে, এটা তার এমন তওবা, লাউ